Eight, seven, five, four, three, two, one, ignition, and lift.
গতকাল ছিল পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ এবং মঙ্গলবার। গতকালকে space এক্সের Falcon nine একটি Rocket launch হয়েছিল, যার মাধ্যমে চার মহাকাশচারী লো আর্থ অরবিটে পৌঁছেছেন। এই মিশনটির নাম হচ্ছে ফ্র্যাম টু।
Copy that, Alpha.
চার মহাকাশচারী কারা, তাদের নাম জানিয়ে দিই: Chung Wang, Jannicke Mikkelsen, Rabea Rogge, Eric Philips.
Stage one propulsion is nominal.
এই যে মিশনটি হয়েছে, এই মিশনের চার মহাকাশচারী হচ্ছেন একজন মিশন কমান্ডার চুং ওয়াং, owner first flight, তারপরে ভেহিকেল কমান্ডার জ্যাকি Mikkelsen, তারপরে জার্মানির রাবিয়া রগ পাইলট এবং এরিক Philips, তিনিও কিন্তু রয়েছেন এই মিশনে ইংল্যান্ডের।
Landing burn has begun, and a view from the drone ship. Brakes are deployed, and touchdown after six flights.
এই মিশনের উদ্দেশ্য হচ্ছে আমাদের যে পোলার অরবিট, সেই অরবিটে গিয়ে পৃথিবীকে পর্যবেক্ষণ করা।
Going through a very short period. We're making sure that we're pointed in the right direction. Got the engine shut down, purging gas, and it's separation.
আজকের এই যে প্রাথমিক ফুটেজটা দেখলেন, এটা গতকালকের। আজকে নতুন Footage এসছে, পৃথিবীকে কেমন দেখতে লাগছে সেটা একেবারে ফোর কে রেজুলেশনে তার ভিডিও রয়েছে। আপনারা এই ফুটেজের মাধ্যমে কালকের মিশনের উড়ান দেখতে পেলেন।
Fram two crew flying on its own on Dragon.
Dragon, on behalf of the Falcon team, we're honored to deliver you safely to your polar orbit.
অন্যান্য যে crew মিশনগুলো হয়ে থাকে সেই উড়ানের সাথে এই উড়ানের সেরকম কোনো পার্থক্য নেই, কিন্তু ক্রিউ mission আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যায়, আর এই যে Fram two mission, চার মহাকাশচারী কিন্তু মহাকাশ স্টেশনে যাবেন না।
Enjoy the views of the poles, send us pictures, and our hearts will be minds will be flying with you as you go over the poles. Have a great flight.
ওনারা এই যে আমাদের লো আর্থ অরবিট, সেখান থেকে পৃথিবীকে পর্যবেক্ষণ করবেন এবং সেখানেই কাটাবেন দিন কয়েক। যদিও এখনও ফেরার দিনক্ষণ ঠিক হয়নি, তবে শোনা যাচ্ছে দিন সাতেকের কাছাকাছি ওনারা থাকবেন। দেখতে পাচ্ছেন পৃথিবীকে কি সুন্দর লাগছে দেখতে। তবে ওই যে বললাম, এখানে শেষ নয়, এর পরে যে ফুটেজ আসছে সেই ফুটেজ কিন্তু আমাদের হাতে এসে পৌঁছেছে আজকে স্পেস এক্সের তরফ থেকে। সেখানে দেখতে পারবেন চার মহাকাশচারী এই মুহূর্তে কি করছেন, কেমন আছেন এবং সেখান থেকে পৃথিবীর যে ভিডিও তুলে ওনারা পাঠিয়েছেন সে দৃশ্য কিন্তু ধরা পড়েছে। দেখতেই পাচ্ছেন এই যে ক্রিউ ড্রাগন, সেই ক্রিউ ড্রাগনের মধ্যে ওনারা রয়েছেন এবং এর মাথায়, মানে ক্রিউ ড্রাগনের মাথায় একটি গ্লাস লাগানো রয়েছে, সেখান থেকে অদ্ভুত সুন্দর লাগছে পৃথিবীকে। আরও সুন্দর ফুটেজ কিন্তু আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মধ্যে। এবং পৃথিবীকে এত অপূর্ব এবং এত উচ্চতা থেকে সেরকমভাবে কিন্তু এর আগে দেখা যায়নি। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে, তাদের জানিয়ে রাখি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পৃথিবী থেকে চারশো কিলোমিটার উপরে, আর এই যে ক্রিউ ড্রাগন ক্যাপসুলটি সেটি কিন্তু যে উড়ছে সেটি দুশো দুই কিলোমিটার উচ্চতায়। সেখান থেকেই পৃথিবীর এই অপূর্ব সুন্দর সমস্ত দৃশ্য দেখা যাচ্ছে এবং সেই দৃশ্য স্পেস এক্সের তরফ থেকে ফোর কে রেজুলেশনে আনা হয়েছে জনসমক্ষে, তারই ক্লিপিংস আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। এর মধ্যে আরও দৃশ্য যেগুলো রয়েছে সেগুলো আপনারা দেখবেন এবং অবশ্যই উপভোগ করবেন। সেটা হচ্ছে এই মহাকাশচারীরা কীরকমভাবে সেই ক্রিউ ড্রাগনের মধ্যে রয়েছেন। আমি আপনাদেরকে আগে জানিয়েছিলাম না, ক্রিউ ড্রাগনের মধ্যে কিন্তু সব রকম ব্যবস্থাই আছে। হ্যাঁ, জায়গাটি মহাকাশ স্টেশনের মতো অত বৃহৎ নয়, খুবই সামান্য একটা ঘর বলতে পারেন, চোদ্দো বাই চোদ্দোর একটা যে ঘর যেরকম হয় তার মধ্যেই খুব কষ্ট করে থাকতে হলেও এই যে মহাকাশে থাকার আনন্দ, সেই আনন্দ তো আলাদা, আপনারা বুঝতেই পারছেন। এবং সেখান থেকেও কিন্তু ওনারা প্রতি নব্বই মিনিট অন্তর অন্তর দিন রাত উপভোগ করতে পারেন, পৃথিবীকে চাক্ষুষ করতে পারেন, যা দৃশ্যগুলো ওনারা কিন্তু ক্যামেরাবন্দি করেছেন। আর এগুলো বা এই ক্যামেরা দৃশ্যগুলো এই যে ক্রিউ ক্যাপসুলের মধ্যে লাগানো ক্যামেরা নয়, ওনাদের নিজেদের হাতে থাকা ডিএসএলআর এবং একেবারেই আধুনিক ক্যামেরা দিয়ে ওনারা তুলেছেন, যেই ক্যামেরা আমরা আমাদের পৃথিবীতেও ব্যবহার করে থাকি। কি কোম্পানির সেগুলো আপনাদের হয়তো জানাতে পারবো না। আমরা যেরকম ক্যানন, নিকন, সনি এগুলো ব্যবহার করি, ওনারাও হয়তো সেই টাইপেরই কিছু ব্যবহার করেন। সাধারণত আমি দেখেছি মহাকাশ স্টেশনে ক্যাননের লেন্স প্রচণ্ড ব্যবহৃত হয়, এছাড়া বডি হিসাবে সনি বা নিকনও ব্যবহার করা হয়, ক্যাননও ব্যবহার করা হয়। তো সেই টাইপেরই ক্যামেরা হবে, সেখান থেকে এত সুন্দর রেজুলেশন আসবে। এবং এর ভিতরে তো লাইটিং সিস্টেম সমস্ত কিছুই থাকে, অবশ্যই সেখানেও এরকম মহাকাশ স্টেশনের মতোই উপভোগ করা যায়। তো এই ফ্র্যাম টু মিশনে নিয়ে আরও আপডেট আপনাদের কাছে আসতে থাকবে, প্রতিনিয়ত স্পেস এক্সের তরফ থেকে আপডেট দেওয়া হবে। এখানে ওনাদের খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে, ওই ছোটোখাটো একটা মহাকাশ স্টেশন বলতে পারেন, এতেই থাকবেন। আর এই ক্রিউ ক্যাপসুলে করেই ওনারা পৃথিবীতে যেরকম কয়েকদিন আগেই দেখতে পেলেন না, সুনিতা উইলিয়ামস, বুচ উইলমোর ওনারা ফিরলেন, সেই টাইপেরই ওনারাও কিন্তু একই রকমভাবে পৃথিবীতে এসে ফিরবেন। আর এর ব্যাকআপ হিসাবে সেরকম কোনো নেই সিস্টেম, তার কারণ এনারা অন্য কোথাও ডকিং করছেন না এবং আনডকও করছেন না। আর এই স্পেস এক্সের ক্রু ড্রাগন মিশন তো একেবারে খুবই বিশ্বস্ত, সেটা আপনারা এতদিনে জানেন। তো এই ফ্র্যাম টু মিশন নিয়ে ছিল আপডেট, এর আজ যা আপডেট আসবে আপনাদের সামনে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।
Even if it's something hard like that, just against my head.